শুক্রবার দিন সবচেয়ে ধনী এলাকা পল্টন এলাকার অস্থায়ী বাজার। নামাজ মাত্র শেষ হলো, মাত্র নামাজ শেষ। বিশাল এলাকা জুড়ে নামাজ পড়ানো হয়। এই দেখেন, এর বাড়িতে নয়াপল্টন জামে মসজিদ, এর পাশে পুরো রাস্তা জুড়ে এই মাথা এই মাথা পুরো রাস্তা জুড়ে নামাজের অবস্থায় মাত্র নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে এখানে অস্থায়ী যে বাজার আছে, আমাদের আজিজ ভাই, আজিজ ভাই কি অবস্থা, রোদ লাগেনি? দেখেন এতক্ষণ নামাজ পড়ছি কিন্তু রোদ ছিল না, এখন নামাজ শেষ, নামাজ শেষ দেখেন কিরকম রোদ, ভাবতে পারছেন? নামাজ এতক্ষণ নামাজ ছিল, এক এক বিন্দু রোদ ছিল না, এতক্ষণ নামাজ শেষ করছি, এখন রোদ কারে কয়, প্রচুর রোদ। এখানে অস্থায়ী একটা বাজার। আজ তো এখানে ড্রাগন বলছি, এখানে ড্রাগন কত? ড্রাগন ড্রাগন
ভাই ড্রাগন কত? একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ।
অনেক ভালো ড্রাগন ভাই,
অনেক ভালো, মধু মধু।
আমার বলো পুষ্টিকর ফল।
আচ্ছা আচ্ছা, যাক, একশো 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 চল্লিশ টাকা কেজি ড্রাগন, খুবই দারুণ। অস্থায়ী একটা বাজার এখানে বসে গেছে, প্রত্যেক জমার পরে এখানে একটা অস্থায়ী বাজার বসে। ইয়ার চলে আসলাম দারুণ বাজারে, প্রচুর রোদ, রোদের কারণে কিছু দেখি না। দেখেন প্রচুর বাজার। আর নামাজ পড়ছে তখন কোনো রোদ ছিল না, এখন রোদের অভাব নেই। আজিজ ভাই গেল কই? আসেননি আপনি? কই আপনি? আমরি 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 বাজারে কত কেজি? কত? একশো বেশি হয়ে যায়, একশো বেশি হয়ে যায়। মানে ছোটোখাটো একটা বড় বাজারে। হ্যাঁ,
আধা ঘন্টার বাজার।
আধা ঘন্টা হোক না, আধা ঘন্টা হোক না, বিশাল বাজার, মানে ব্যানগাড়ির বাজার আর কি। এখন তো ইয়া বাসায় ছুরি টুরি আছে নি?
হ্যাঁ, বাসায় তো চুরি নাই, আমাদেরই দরকার।
ছুরি আছে নি? ছুরি? হ্যাঁ, এই আমরা কত করে? আমরা আমরা কত করে? সত্তর আর বেশি,
কত?
সত্তর চল্লিশ টাকা না হয়েছে, চল্লিশ টাকা করে হয়েছে না, চল্লিশ চল্লিশ চল্লিশ। এই এই ঠিক আছে নি? এক কেজি আমরা লন। কিটা পঞ্চাশ না ভাই, বেশি লাগবে না আমার। অস্থায়ী বাজার আমরা বললাম চল্লিশ টাকা দিলে চল্লিশ টাকা দেয় না, চাইছে। এটা কি এটা কি এটা তো মানুষের মানুষ মানুষের ফিরন যাবে দিয়া।
ডাঙ্গা।
তুমি তুমি তো মানুষের ক্ষতি করবে দিয়ে মানুষ ফিরে শুরু করবো। আবার বিএনপির অফিসের সামনে ব্যস্ত আছো, লাগেছে পিঠে পিঠি। ভালোই। হ্যাঁ, বহুদিন পরে আইলাম না বললে ভাই
এগুলো রস খাবেন?
খাইবে। আ সাবাস, আজিজ ভাই খেজুরের রস খাওয়াইব, তাহলে কোনো কথাই নাই। আজিজ ভাই এখন খেজুরের রস খাওয়াইব। হ্যাঁ ভাই রিল্যাক্স, দেখি খাই খেজুরের রস খামু। এখন বাজারের যে রোদের তাপ, এতক্ষণ কোনো তার রোদে ছিল না, পুরো রাস্তা কি রাস্তা ফাঁকা ফাঁকা।
দোকানগুলা সব ভ্যানের দোকান, ভ্যান ছাড়া কোনো দোকানই নেই। কাঁঠাল, ওখানে কাঁঠাল আছে দেখি, কাঁঠাল বিক্রি করতেছে কাঁঠাল। মানে এই গরমের মধ্যে কাঁঠাল খেলে অবস্থা খারাপ হয়ে যাবে, বিশাল বড় বাজারটা খুব ভালো লাগছে আমার। অস্থায়ী বাজার, আধা ঘন্টা এক ঘন্টার বাজার, সকল কিছু পাওয়া যায়। দেখি আমরা এখন রস খাবো। আর ওই সিরিয়াল ভাই পাওয়া গেছে নি? খেজুর ইয়ার রস, আপনার কি যে বলে কসুরের রস, লম্বা সিরিয়াল, সিরিয়াল পাইতে দেরি আছে। বরফ টরফ না, এটা ভালো হয়, একদম ফ্রেশ ফ্রেশ রস, একদম ফ্রেশ রস পাওয়া যাবে, একদম বরফ নাই। আমাদের নাকি বাহ বাহ, রিল্যাক্স, বরফ ছাড়া মজাই মজাই টেস্ট, দারুণ লাগলো। আসবে কেমন? বরফ ছাড়া কিন্তু একদম একুরেট। আরে নেন, দারুণ বাজার, বাজারটা ঘুরে দেবো দেখি। বাজার এই মাত্র জমজমাট হয়ে উঠছে মোটামুটি।
পিআর পদ্ধতি কি?
কি বিয়ার বিয়ার ও পিয়ার পদ্ধতি আছে।
পিআর পদ্ধতি
পিয়ার পদ্ধতি হইলো কোনো উপজেলা ভিত্তিক, কোনো উপজেলা ভিত্তিক নির্বাচন হবে না, এটা আমি আপনার কম।
তাহলে কিভাবে হইব? তাহলে তাহলে মনে করেন যে সাপোজ আমি ভোট দিলাম, তাহলে আমার এমপি আমি তো নিজেও জানি না।
হ্যাঁ, আপনি এমপি জানেন না, আপনি ভোট দিবেন শুধু প্রধান, দলীয় প্রধান রে।
তাহলে তাহলে দলীয় প্রধান ভোট দিয়ে তাহলে তো তাহলে একাই একা দলীয় প্রধানই নির্বাচন করবে।
একাই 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 তার নির্বাচন করবে, একাই নির্বাচন করবে। পিআর পিআর পদ্ধতিতে এটাই না, এই যে সব অনেক দেশে এরকম হয়।
এগুলো হলো ফালতু। কোনো কিছুই কোনো দেশে আছে,
এই আমেরিকা আছে, ইয়া কানাডা আছে, তারপরে বিভিন্ন দেশে এরকম পিআর পদ্ধতি। আপনি তো জানেনই না পিআর পদ্ধতি ভালো তো, ইয়া থেকে ইয়া থেকে
বাংলাদেশেও তো কেউ মানবে না।
মা মানা দরকার নেই।
কত।
এই আম কত?
আশি টাকা
এই কম কত? ষাট টাকা। হ্যাঁ
কাকা আছে পঞ্চাশ টাকা থাকলে দেন। দাম কম কত রাখবেন? একদম আশি, একদম আশি, কম নাই।
একদমই দুদাম করো মিয়া, তোর মিয়া একদমই হয় নাকি?
সত্তর টাকা করে রাখেন।
সত্তর সত্তর
একদম আশি, একদম আশি, কম নাই। কি আম এগুলা?
কাকু কম ব্যস্ত না, নেবেন নাকি? হ্যাঁ নেবেন? চলেন। কেলা কেলা ওই।